আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আপনাকে আরো স্মার্ট দেখাতে আপনার কালেকশনে এই ড্রেসটি যুক্ত করতে পারেন। খুবই চমৎকার গেটআপে চলে এসেছে তাওয়াক্কাল ক্যাটালগের একদমই নতুন ডিজাইনের ড্রেস। দুটি কালার এসেছে মাশাআল্লাহ, একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। আমরা ফার্স্ট অফ অল এই কালারটাতে স্টার্ট করব এবং ড্রেসটা দেখানোর পূর্বে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারেই হোয়াটসঅ্যাপ করা আছে। আর অর্ডার করা একদমই ইজি। আপনি যে কালারটা নেবেন তার স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনশটটা এই যে নাম্বার আছে নাম্বার এই অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিবেন। এতটুকু করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো এখন আমরা ড্রেসে চলে যাব আপনাদেরকে নিয়ে। খুবই সুন্দর একটি কালেকশন, আর সুন্দর ড্রেস দেখাতে কার না ভালো লাগে বলেন। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে কাজগুলি করা আছে। একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে যা দেখতে পাচ্ছেন টোটালিটাই হেভি ওয়ার্কের কাজ করা, সাথে এখানে যে ডায়মন্ড যে সিকোয়েন্সটা আছে ডায়মন্ড কালার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এটার আপারের থেকে এটা লোয়ার প্যানেলটা এত বেশি করে কাজ করা আছে। এখানে বোরিং এর ওয়ার্ক করা আছে, মাল্টি কালার সুতোর কাজ করা আছে, সাথে কাজের ফিনিশিংটাও মাশাআল্লাহ দেখার মতো। নিচের এখানে কাট ওয়ার্কের ডিজাইন করা আছে। আর কাপড়টা এত বেশি পরিমাণে দেওয়া আছে যেন আপনি যে কোনো স্টাইলে ড্রেসটা মেক করে নিতে পারেন। পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন সেম কাপড়ের মধ্যেই। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি যে দারুণ স্টাইলে করা আছে ওড়নাটা মাশাআল্লাহ। দুইটা পাশে এখানটা একটু দেখেন, দুইটা পাশের এখানে কাটওয়ার্কের এই ডিজাইনটা করা আছে এবং মিডলটা ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে ডিজিটাল প্রিন্ট করা আছে যেটা ফাইভ ডির উপরে ফ্লোরাল প্যাটার্নে এসেছে। তো এটা যখন কামিজের সাথে আপনি রাখবেন ওড়নাটা, একটা ড্রেসের মূল আকর্ষণ কিন্তু এই জায়গায় যে ড্রেসের সাথে আসলে কেমন লাগবে। তো আমরা চেষ্টা করি সব থেকে ইউনিক কালার কম্বিনেশন ড্রেস আপনাদের জন্য আনার জন্য, যেটা যখন আপনি পরবেন তখন আপনাকে অনেক বেশি মানাবে। সো এখন হচ্ছে আমরা সেকেন্ড কালার দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ দুটি কালারেই আপনাদের অনেক বেশি পছন্দ হবে ইনশাআল্লাহ। আর ড্রেসগুলো চাইলে আপনারা সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো যারা স্পেসিফিক কোনো কালার নিতে চান, অনেক দূর থেকে আসবেন, এমনটা হলে আমাদের নাম্বার আগে কন্ট্যাক্ট করে আসবেন। যেহেতু থ্রি পিসের collection day by day update হয়, আজকে যেটি স্টকে থাকবে সেটা শেষ হয়ে আবার নতুন কালেকশন চলে আসবে। সো এমনটা একদমই স্বাভাবিক। তবে আপনারা যারা দূর থেকে আসবেন স্পেসিফিক কোনো ডিজাইন নেওয়ার জন্য, সেক্ষেত্রে অবশ্যই আগে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন যে ড্রেসটা আমাদের কোন শোরুম স্টকে আছে। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন একটা ড্রেসের সাথে যখন এই লেভেলের একটি ওড়না আসে, সাথে যদি এত সুন্দর কালার কম্বিনেশন হয়, ড্রেসটা কার না ভালো লাগার কথা বলেন। প্রত্যেকটি আপুর এই ধরনের প্রোডাক্ট কিন্তু একটা ড্রিম থাকে, যেমন একটি ড্রেস আপনি পরবেন। আর এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা করে। হ্যাঁ, মাত্র আঠারোশো টাকাতে আপনারা এত সুন্দর এই কালেকশনটি পাচ্ছেন Faisal Textile থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। যারা একদম প্রত্যন্ত অঞ্চলে, অঞ্চলে আছেন, আপনাদেরকে অবশ্যই আপনাদের যে বাজার আছে, বাজার অথবা আপনার দোকানের সামনে এসে নিতে হবে। সো এটা হচ্ছে নাম্বার। আর আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।